দেখো ভাই, আমি কীভাবে পোলটা উঠাই 2 মিনিটের মধ্যে মধ্যে, তোমরা শুধু দেখো। আমার জ্যাকে কাম করে না, তার জন্য আমি পুরো সিলিন্ডারকে নিচে করে দিয়েছি, যাতে আমি আমার মোটরের ফুল শক্তি দিয়ে উঠাবো, কারণ আমার জ্যাক এই পোলটাকে নিয়ে উপরে উঠাতে পারবে না। তোমরা দেখো আমি গাড়ি চালাচ্ছি আর আমার বন্ধুগুলো পোলটাকে সাইডে করে দিলাম, যাতে যেটা গাড্ডা করেছি সেখানে ওই সিধে চলে যায়। এখন আমি উঠাচ্ছি, তোমরা দেখো কত রিস্ক থাকে এই গাড়িগুলো চালাতে গেলে। যদি কোনো রকম কিছু হয়ে যায় তো গাড়ির উপরে পড়বে। তোমরা শুধু দেখো কীভাবে কাম করতে হয়। 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি এই পোলটাকে উঠিয়ে গাড্ডাতে নিয়ে গিয়ে কমপ্লিট করে দেবো। বাস এইটুকু উঠাবো, আর উঠাবো না। গাড়িটা আগে নেব আমি, মানে পোলের গোড়াটা যেটা আছে সেটা গাড্ডার মধ্যে নিয়ে গিয়ে রেখে দেবো। আমি গাড়ি চালাচ্ছি, আমি তো আর ক্যামেরা ধরতে পারি না ঠিকভাবে, কোথায় কী করতে হবে। আমি অন্য একজনকে দিয়ে ক্যামেরা করিয়ে আমি ভিডিওগুলো বানাই। আমার ফার্স্ট লং ভিডিও এটা আপলোড করছি। ভাই বন্ধুরা তোমরা সাপোর্ট করবা। আর চাঁড়তে পারে না, আবার একটু চাঁড়তে বলছে আমাকে, আমি চেঁড়ে ভরে দিলাম। আবার গাড়িটাকে পিছিয়ে নিয়ে আসে মানে ওইভাবে পিছিয়ে নিয়ে এলে আমার পোলটা আবার ঢুকে যাবে নিচে। ঢুকে যাওয়ার পর দিয়ে মানে আমাকে আর উঠাতে হলো না। আর পোলটাকে ঠিক মাপে খাড়ো করে, মানে কোনো দিকে টান কাইত হয়ে না থাকে, সোজা করে দেবো পোলটাকে। তারপর আরও মিট্টি দেওয়ার মানে মিট্টি মাটিটা দিতে পাবে। এই প্রথম ভিডিও বানাচ্ছি, যদি খারাপ লাগে থাকে।